আঁই ও জিয়াউল হক শাহ হুজুরর জানাজা ফইত্তাম গেলাম। দরবার শরীফ হুজুর সৈয়দ আল্লামা সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ, তাঁই হুজুর এন্তেকাল অইয়ে, গেলাম জানাজা ফরিবল্লা। ওর মানুষ কারে হয়? মানুষ গাছের উপরে, গাছের ঢালের গাছের উপরে উঠে গাছ জড়িয়ে জানাজার নামাজের নিয়ত করেছে। মানুষকে মানুষ, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম নেই, জানাজার আগে আর পিছে নেই। জানাজা হন্নত, মানুষ কডে, হনো ঠিকানা নেই। আল্লাহু আকবার বলে যে যেখানে দাঁড়াইছে সেখানে। হযরতর ইন্দি ফইন্নু আছে, ফানি ভিতর যেদ্দুর পর্যন্ত ফানি লামিত তেজ্জে এদ্দুর ফানির ভিতর কি এর জানাজা নামাজ পড়ছে। এনে ফুয়ানার তো জাগা নাই, আঁই তো খুব প্রশ্ন গরি কই না, আর কি কইয়ুম। উপরে নিচে কোথাও তো নাই। তারপরে এই দুই তিনবার জানাজা ওখানে পড়েছে, মানুষ দোয়া মানে আর বলার মানুষের বলে। তো যদি একজন আল্লাহর ওলি হযরতে সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি, এই যুগে তো মানুষ বেশি, কিন্তু ওই যুগের মধ্যে মানুষ এত কম হওয়া সত্ত্বেও তিল পড়ার জায়গা নেই। আমার মনে হয় অগণিত মানুষ অলিরা জানাজার।